ফের অন্য ভূমিকায় ধরা দিলেন তৃণমূল সুপ্রিমো তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার রাইপুর সবুজ সংঘ মাঠে দলের এক নির্বাচনী জনসভায় বক্তব্য রাখার পর মন্ত্রী জ্যোৎস্না মান্ডি সহ অন্যান্য আদিবাসী শিল্পীদের হাত ধরে নাচে অংশ নিলেন তিনি। এমনকি ধামসা বাজাতেও দেখা গেছে তাকে। সঙ্গে গানে যোগ্য সঙ্গত দিলেন তার মন্ত্রিসভার সদস্য সঙ্গীত শিল্পী ইন্দ্রনীল সেন।
দ্বিতীয় ধামসা বাজাবে। 1, 2, 3, 4। পিন্ডারে পলাশের বন, পালাবো পালাবো মন। পিন্ডারে পলাশের বন, পালাবো পালাবো মন। হিন্দি ইঁদুরে ঢোল কাটে, ও কাটে রে, বতরে পীরিতের ফুল ফুটে। আরে বতরে পীরিতের ফুল ফুটে। পিন্ডারে পলাশের বন, পালাবো পালাবো মন। পিন্ডারে পলাশের বন, পালাবো পালাবো মন। দেখতে ইঁদুরে ঢোল কাটে, ও কাটে রে, বতরে পীরিতের ফুল ফুটে। আরে বতরে পীরিতের ফুল ফুটে। দিতাং তাং, দিতাং তাং, দিতাং দিতাং, দিতাং তাং। আবে তপা, আবে তপা, এইটি পাহাগারা করলি। আবে তপা, আবে তপা, এইটি পাহাগারা করলি। দিতাং তাং, দিতাং তাং, দিতাং দিতাং, দিতাং তাং। আবে তপা, আবে তপা, এইটি পাহাগারা করলি। আবে তপা, আবে তপা, এইটি পাহাগারা করলি। আমার বধূ রাইত কানা, বাড়ির পাশে আনা গোনা। আমার বধূ রাইত কানা, বাড়ির পাশে আনা গোনা। লেংটি ইঁদুরে ঢোল কাটে, ও কাটে রে, বতরে পীরিতের ফুল ফুটে। আরে বতরে পীরিতের ফুল ফুটে। দিতাং দিতাং বলে এই মাদলে তান তোলে, দিতাং দিতাং বলে এই মাদলে তান তোলে, কার আনন্দ উচ্ছলে আকাশ ভরে জোছনায়। আয় রে আয়, হাততালি, লগন বয়ে যায়, মেঘ গুড় গুড় করে রে আয়, লগন বয়ে মানায়, আয় রে আয়, লগন বয়ে যায়।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, রাইপুর।